আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এর সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থাকি যে যে আমরা ভিডিওটি দেখলাম, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনার লেগে একটা নতুন ব্লগ লই আইলাম, আশা করি ভালো লাগবো, আপনারা দেখতে থাকুকা। তো আপনারা ভাই সকালে ঘুম থেকে উঠে গেছলা টাউনও তেন দরকারে। তো আওয়ার সময় আমরা লাগি পরোটা আনলা, ডিম ভাজি আনলাম। তো আমরা নাস্তা করলাম, করার পরে চা খাইয়া আমরা তারপর আমার হেল্পিং হ্যান্ডে কইলাম যে তুমি আমরা তোরা মেহেন্দি পাতা আনিয়া দাও, আমরা করে চাচির গাছ থাকি। তো তো আমরা মেহেন্দি পাতা আনিয়া দিলাম আমরা হেল্পিং হ্যান্ডে। আনার পর আমি তো আর বাটাবাটি বেজাল করলাম না, ডাইরেক্ট ব্লেন্ড করে লইলাম। আর মেহেন্দি তো অনেক রং আছিল, তো আমি আমার মা জাল আমরা সবে দিছি, মাথাত দিছি। আর মাথাত মেহেন্দি দিলে আমার কাছে খুব ভালো লাগে। আর এদানি বেশি আমার চুল পড়ে, ওটার লাগে আমি মেহেন্দি দিলাম। তো এর মাঝে দেখা যায় যে আপনারা বাইয়া লইয়া আইসইন, তাইন বাজার লইয়া আইসইন। তো দিয়ে আঁশ আনছইন একটা, আর মোরগ আনছিলাতে মোরগ আমি রাখি দিছি ফ্রিজও, চুলাইয়া আনি লাইছইন। তারপরে তো এটা কুলিয়া আঁশটা নিলাম গিয়ে আমরা বাইরে নিয়ে আইনা গরম পানি সরিয়া তারপর বউল লইলাম। লওয়ার পর তো আমরা আমার শাশুড়ি মা এটা ভিজাইছইন, ভিজানির পর পালা করিয়া এটারে ভিজাইয়া গরম পানি দি তারপর এটার ফইরে তুলি লইবা। তো তো আমার জাল তারপর মা আমরা সবেই মিলিয়া এটারে চুলাইয়া তারপর এটারে একটু আগুন দিয়ে একটু চেকছইন যে এটার যদি আর রুম উম থাকে তে ফুরি যাইব, তারপর তুলি লিলা। তো তো আঁশটারে ফুরিয়া সপ্তাহ শেষ করিয়া রুম উম বাঁচিয়া তখন আমি আঁশটা কাটি লাইছি। কাটার পর ওখন রান্ধি লাইমু। তো কইরা আজমা খাই লইতাম, তো কিতা কর্ম তারপর রান্ধি লইলাম বালা করে দইয়া। তারপর আমি সপ্তাহ দি লইলাম, পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিলাইছি মাংসর মাঝে যেটা যেটা লাগে। আর আমি সব কিছুই আমি মাখাইয়া রান্ধি, সব মাংস, গরুর মাংস, খাসির মাংস হোক, মুরগের মাংস, সব কিছু আমি হাতে মাখাইয়া রান্না করি। আমার কাছে খুব ভালো লাগে হাতে মাখাইয়া রান্না করলে। তারপর তো বালা করি যত মাংসটারে মাখাইবা তত মজা লাগবো। তো আমি বালা করি মাংসটা মাখাইয়া প্রায় বিশ মিনিটের মতন রাখছিলাম। রাখার পর ওখান আমি পাক বয়াই দিছি চুলাত। তো তো আমার অর্ধেক মাংস রান্না হয়ে গেছে। তখনও মাংসর পানি মাংস সিদ্ধ হইব। তারপর আমার মাংসটা হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ আর বাখর পাতা দিয়া আমি লামাই লাইমু তরকারিটা।
তো ওদিকে আমি বাখর পাতা দিলাইছি, তারপর আমি জিরার গুঁড়া দিছি, জিরার গুঁড়া একটু বেশাইয়া দিছি। দেওয়ার পর আমি মাংসটা আমার হয়ে গেছে। আর মাশাল্লাহ মাংসটা অনেক মজা হয়েছিল আর আঁশটাও অনেক মজার আসলো। তারপর এনার মাঝে হইল বাসা মাছ। তো আমি বাসা মাছ কাছে দই লইলাম, দেওয়ার পর আমি রান্না করিলে মু আলু দিয়া বাসা মাছ দিয়ে রান্না করমু। আর মাছ যত দইবা তত মাছের তাকি ময়লা বার হয়। তখন আমি একবার দইয়া আবার লবণ দিছি, দিয়া বালা করে দইমু। দেওয়ার পর আমি রান্না বয়াই দিমু। আর বেশি বেশি করে আমরা চ্যানেলটারে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবা, আর আমরা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর বেশি বেশি করে আমরা ভিডিওটা শেয়ার করবা প্লিজ। আর যদি ভালো লাগিয়া থাকে তে লাইক দিবা। তো তোমার তরকারিটা বয়াই দিছি, এখন আমি আলুও দিলাইছি। দেওয়ার পর আলুটা একটু বালা করে কষানির পর আমি একটু পানি দিলাইমু। তো পানি দেওয়ার পর আমি একটু আলুটা সিদ্ধ করার পর আমি মাছটাও দিলাইছি। দেওয়ার পর মাছটাও আমার হয়ে গেছে। তখন আমি কাঁচামরিচ বাখর পাতা দিয়ে আমি তরকারিটা লামাই নিছি। তো ওইদিকে আমার হেল্পিং হ্যান্ডে হইলাম, যাও তোরা লতা তুলিয়া লইয়াও আমরার বিচরা থাকি, তারপর জেঙ্গা লইয়াও। তো এটা আমরা সপ্তাহ আমরা বিচরার জেঙ্গা আনছই, তারপর বেগুন আনছই, সপ্তাহ আনছই আমরা এটা বিচরার। তারপর আমি শিং মাছ দিয়ে রান্না করলাম। আর আমি জাল খুব বেশি বালা পাই, তার লাগে আমি বেশ করে মরিচ দিছি। দেওয়ার পর তো আমরা উক্তি শিরা রানমু, এটা সিলেটের ঐতিহ্যবাহী উক্তি শিরা, সবই কম বেশ বালা পাই উক্তি শিরা। আমার তো খুব ভালো লাগে, প্রতিদিনই আমরা থাকতেইব একটা উক্তি শিরা কিচ্ছু। তারপর তো আমি দিলাইলাম বালা করে আমি শুটকিটারে আমি সিদ্ধ করে লাইছি, গোসারে বাছি লাইছি। বাছার পর আমি এখন লতা তা একটু ফাঁপ দিয়া রাখছিলাম, মুখি একটু একটু সিদ্ধ করে রাখছিলাম। তারপরে তো আমি রান্না উন্না শেষ করে গোসল উসল করিয়া আমরা খানিত বইলাম। আর আঁশের মাংসটা মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আর আমি মাংসের লগে একটু চাটনি করে খাইতে আমার খুব ভালো লাগে। খেয়ে খেয়ে আমার মতন মাংসের লগে চাটনি খাইতে ভালো পান কমেন্ট করে জানাইবা। তারপরে তো সন্ধ্যা হইল, আমরা সব বইলাম উঠানো উঠানো বইয়া। তারপর আমার জালে দেখি লইয়া আইসইন আমরা লাগি চা মুড়ি বাজিয়া। আর এলাকায় সন্ধ্যার সময় চন্দনী উঠছে, খুব ভালো লাগে। সব বইছি আমরা, আর তোরা তোরা বাতাসদের খুব ভালো লাগছে। আজকের ভিডিও যদি কারোর কাছে ভালো লাগিয়ে থাকে তে লাইক শেয়ার এন্ড কমেন্ট করবা। সো আজকের ভিডিও আমার অতটুকু পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।